হচ্ছে আপনার সন্তান অসুস্থ হয়ে গেছে একই অসুস্থতায় পড়েছে তা আপনার প্রতিবেশীর আরেকজন সন্তান একই অসুস্থতায় আপনার সন্তান মমূর্ষ তার সন্তান ও মমূর্ষ আপনাদের কাছে খবর এসেছে অমুক ব্যক্তি অমুক হুজুর অমুক পীর আল্লাহ রলি তাবিজ দিচ্ছে যার তাবিজে অসুখ ভালো হয়ে যাচ্ছে আপনার প্রতিবেশী তার সন্তানকে নিয়ে চলে গেছে সন্তানকে নিয়ে গিয়ে একটা তাবিজ নিয়ে এসেছে তার সন্তান ভালো হয়ে গেছে আপনি জাননি আপনার সন্তান মারা গেছে এর নাম হচ্ছে ইস্তেকামা আপনি সফল হয়েছেন ও পথভ্রষ্ট হয়েছে এই যে আপনার সন্তান মারা গেল আপনি শিরিক করেননি আপনি তাবিজ গ্রহণ করেননি রব্বুল আলমিন কুরআনুল করিমে বলছেন আপনার মৃত্যুর সময় হিমুল আলাইহিমুল মালায়েকা আপনার মৃত্যুর সময় রব্বুল আলমিনের পক্ষ থেকে ফেরেশতাদের দল অবতীর্ণ ফ্রেস্তাদের দল সে কি বলবে আল্লাহ তাহু তোমরা ভয় পেও না ওয়ালা তাহজানু তোমরা কষ্ট পেও না ওয়াবশিরু বিল জান্নাতিল লাতী কুনতুম তুআদুন এবং তোমরা ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো হে আমার প্রিয় বান্দা যে জান্নাতের আমি ওয়াদা করেছিলাম তোমার সন্তান মরে গেছে তুমি শিরিক করনি তোমার জন্য আমার জান্নাতের ওয়াদা রয়েছে সেই জান্নাত দেওয়ার সময় চলে এসেছে

এবং ওই ব্যক্তির মাথার কাছে বসলো বসে হে সুন্দর আত্মা উখরুজি ফিরত তুমি রব আলিনের ক্ষমার দিকে বেরিয়ে আসো রব্বুল আলমিনের সন্তুষ্টির দিকে বেরিয়ে আসো

আল্লাহর পক্ষ থেকে এসেছিল তারা মালাকুল মহুতের হাতে ওই পবিত্র আত্মাটাকে একা আইন চোখ বন্ধ করতে খুলতে যতক্ষণ সময় লাগে চোখ বন্ধ করে খুলতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ ওই আত্মাটাকে মালাকুল মহতের হাতে রাখবে না তারা আত্মাটাকে নিয়ে দেবে সাহান আল্লাহ ফেজা আল উদাফান আত্মাটাকে নিয়ে ওই জান্নাত থেকে নিয়ে আসা কাফনের ভিতরে রাখবে লিকেল হানুত এবং সেই হালুতের ভিতর রাখবে সুবহানাল্লাহ ফিখরুজু মিনহা কাতিবি নাফাহতি মিসকুন উজিদাত আলা যখন এই সুন্দর আতটাকে ওই কাফের ভিতর রাখা হবে তখন ওই কাফন থেকে এত সুন্দর সুঘ্রাণ বের হয়ে আসবে পৃথিবীর মাটিতে এত সুন্দর সুঘ্রাণ নাই ফায়াসআদুনা বিহা এবার এই ফেরেশতার দল সুন্দর ভালো মানুষের আত্মাটাকে নিয়ে রবা শুরু করবে যখনই তারা কোনো ফ্রেস্তার পাশ দিয়ে অতিক্রম করবে কোন ফ্রেস্তার দলের পাশ দিয়ে অতিক্রম করবে তখনই ফ্রেস্তার দল জিজ্ঞাসা করবে এত সুন্দর রুহটা কার এই রুহটা কোন মানুষের তখন ওই ফ্রেশতারা বলবে ফুলান ইবনু ফুলান অমুকের সন্তান অমুকের রুহ এটা আহসানি আসমা ইহিল্লাদি কান উইনাদু না হফিদ দুনিয়া ওই ব্যক্তিকে দুনিয়াতে সবচেয়ে সুন্দর যেই নামে ডাকা হতো সেই নামটা তারা তাদের সেই ফ্রেশতাদেরকে বলবে এই জায়গায় আরেকটা কথা বলে রাখি নামের গুরুত্ব রয়েছে নামের প্রভাব যেমন আপনার দুনিয়া বিজীবনে রয়েছে আপনি কি করবেন ঠিক তেমনি পরকালেও আপনার নামের প্রভাব রয়েছে আপনার নামই আপনি রেখেছেন যার কোনো অর্থই নাই দীপ্ত প্রত্যয় সন্তানের সুমন তো আপনি প্রথমেই মানে ফিরেস্তার ওকে কি বলে ডাকবো নামই তো নাই শুরুই করেছেন খারাপটা দিয়ে এই জন্য রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম যখনই কোনো মানুষের কোনো সাহাবির কোন মুসলমানের মন্দ নাম পেয়েছেন সাথে সাথে নামটাকে পরিবর্তন করে দিয়েছে তারা একটা সুন্দর নাম দিয়েছেন সুন্দর নামের গুরুত্ব আছে এবার ফেরেশতারা ওই রুহকে নিয়ে আসমানের দিকে যাত্রা শুরু করেছে ফ্যান বিহা ইলা ইলাসমা ইদ দুনিয়া তারা যখন প্রথম আসমানে পৌঁছাবে ফৈয়াস্তফ এই আত্মার জন্য তারা আসমানের দরজা খোলার আহ্বান করবে ফৈউফ তখন আসমানেরও দরজা খুলে দেওয়া হবে এবং প্রত্যেক আসমানের ফ্রেস তারা এই সুন্দর রোহটাকে পরের আসমান পর্যন্ত এগিয়ে দেওয়ার জন্য অভ্যর্থনা দেওয়ার জন্য এগিয়ে আসবে এইভাবে তারা সপ্তম আসমান পর্যন্ত এই রোহকে নিয়ে তারা রব্বুল আলমিনের কাছে চলে যাবে এবার রব্বুল আলমিনের পালা রব্বুল আলামিন কি বলে ফাইকুলুল্লাহু আয্জা ওয়া জাল আল্লাহু রাব্বুল আলামিন বলবেন اكتبو كتاب عبدي في তোমরা আমার এই বান্দাকে আলিয়িন নামক জান্নাত প্রদান করো এই বান্দাকে জান্নাতিদের যে রেজিস্টার খাতা আছে সেই রেজিস্টার খাতার সবার উপরে এই বান্দার নাম লিখে দাও আরজিউহু ইলা দুনিয়া ওয়া আঈদুহু ইলা আল এবং তাকে পুনরায় এই পৃথিবীতে ফিরিয়ে নিয়ে যাও রোহ কিন্তু আল্লাহর কাছে থাকবে না আবার পৃথিবীর দিকে যাত্রা শুরু করবে তারপরে রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ রব্বুল আলমিন বলবেন যে তোমরা এই রোহটাকে জমিনে ফিরিয়ে নিয়ে যাও কেন মিনহা কেনাক্তু কেননা আমি তাকে এই মাটি থেকে সৃষ্টি করেছি অমিন হা নখরিজহান এবং পুনরায় আমি তাকে আবার এই মাটি থেকে বের করে নিয়ে আসবো তোমরা তাকে জমিনে ফিরিয়ে নিয়ে যাও এবার ওই রোহ জমিনে আসবে যখন ওই রোহ জমিনে এসে পৌঁছাবে পৃথিবীতে এসে পৌঁছাবে তখন সে তার শরীরকে যে শরীর থেকে বের হয়ে গেছে সেই শরীরকে দেখতে পাবে তার আত্মীয় দেখতে স্বজনকে পাবে তখন হয় তার আত্মীয় স্বজন তার নিকটতম ব্যক্তি তার শরীরটাকে ধৌত করছে নয়তব তার শরীরটাকে কবরে নিয়ে যাওয়ার খাটিয়ার ওপর উঠানো হয়েছে নয়তোবা তার শরীরটাকে জানাজার জন্য রাখা হয়েছে তো রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলছেন যখন ওই শরীরটাকে খাটিয়ার ওপর রাখা হবে তখন ওই আত্মা বলবে কদ্দিমি কদ্দিমুনি মানে তোমরা আমাকে তাড়াতাড়ি কবরের দিকে নিয়ে যাও তাড়াতাড়ি আমাকে কবরের দিকে নিয়ে যাও কদ্দিমি কদ্দিমি ও দ্রুত কবরের দিকে যেতে চাইবে কেননা তার কাছে যাত্রা খুব ভালো লাগছে খুব আনন্দ ফিল করছে সে কিন্তু এখনো কিন্তু সে তার বিনিময় বা তার আমল সম্পর্কে কোনো কিছু অবগত নয় কবরে গিয়ে অবগত হবে এবার তার সঙ্গী সাথীরা তাকে কবরে নিয়ে গিয়ে রেখে দিবে তাকে মাটি দিয়ে ঢেকে দেওয়া হবে যখন তার সঙ্গী সাথীরা কবর থেকে ফিরে আসবে তখন এই কবরের ব্যক্তি তার রোহ তাদের কবর থেকে ফিরে যাওয়ার তাদের পায়ের খট খট আওয়াজ শুনতে পাবে এবার শুরু হবে কার্যক্রম আসবে যাদের আকৃতি হবে ভয়ঙ্কর কালো কুচকুচে আকৃতির এবং তাদের চোখ গুলি হবে নীল বরণের তাকে কবরের ভিতরে উঠিয়ে বসাবে فيقولان ابن تك جيجا من ربك تمر ربك فيقول ربي الله اما رب تشاء الله فيقولان ما دينك تمر درمك فيقول ديني الاسلام ابار تريتي وجيجا شاكربي

আরে তোমাকে কে বললো আল্লাহর রাসুল তখন এবার ইমানদার বললে কিতাব আল্লাহ আমি আল্লাহর কিতাব পড়েছি তুমি এবং পড়ে জেনে শুনে বুঝে আমি এর উপর ঈমান আনায়ন করেছি আপনাদের মাঝে যারা ইমানদার আছে ওরা বলবেন যে ওই যে আব্দুর রাজাক বিন ইউসুফ নামে একজন ব্যক্তি ছিল তার তিনি সব সময় সহিহ হাদিস বলতেন তিনি সব সময় কোরআন এর তাফসীর করতেন তার বক্তব্য থেকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জেনেছি আপনি যা শিখেছেন যেই মাধ্যমে শিখেছেন ওই মাধ্যম আপনি তখন তুলে ধরবেন ফায়ুনাদি মুনাদিম মিনাস سماআ ইবার আসমান থেকে আহ্বান করা হবে আন সাদাকা আব্দি আমার বান্দা সত্য বলেছে ফাআফরিশুহু মিনাল জান্নাহ তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও ওয়াল বিসুহু মিনাল জান্নাহ তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ তার কবর থেকে জান্নাতের দিকে দরজা সমূহ খুলে দাও ফায়াতিহি মিন রিহি তখন জান্নাত থেকে ঘ্রাণ আসতে শুরু করবে জান্নাত থেকে হাওয়া আসতে শুরু করবে ফায়াতিহি মিন রিহি ওয়া তাইবিহি জান্নাতের ঘ্রাণ আর জান্নাতের হাওয়া তার কবরে প্রবেশ করতে শুরু করবে ওয়া ইফসাহু লাহু কবরা এবং তার খবরকে প্রশস্ত করে দেওয়া হবে যত দূর তার দৃষ্টি যায় অভিনব মোরলাহ এবং তার খবরকে আলোকিত করে দেওয়া হবে